গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে শনিবার, এখন হচ্ছে 8:30 বেজে গেছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। নতুন একটা দিন, নতুন সকাল। আর এখন একটুখানি ছোলা বাদাম খেয়ে নেব, কেননা সকালবেলা এটা রোজকারই নিয়ম ছোলা বাদাম খাওয়া। জল খেয়ে নিলাম আগে খালি পেটে, তারপরে ছোলা বাদামটা খাবো।
রান্নাঘরে চলে এলাম। এই দেখো চিংড়ি মাছ, এটা প্লেন জলে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো একটা, এই যে এখানে একটা চিংড়ি মাছের ডিম রয়েছে, আর একটা ডিম দেখলাম কোথায় কোথায়, এটাই দেখলাম, একটাই চিংড়ি মাছের ডিম আছে। এটা প্লেন জলে না ভিজিয়ে রেখেছি, কেননা ফ্রিজ থেকে বার করলাম তো পুরো বরফ একদম, তাই জন্য একটু প্লেন জলে না ভেজালে বরফটা ছাড়বে না, প্লেন জলে একটু ভিজিয়ে রাখলাম। কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও অবশ্যই। বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, একটুখানি বেগুনে তেল মাখিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। চাল ভিজিয়ে রেখেছি এদিকে, চালটাকে ভিজিয়ে রাখলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। বাসন সব ধোয়া হয়ে গেল, এই যে উপর করে দিয়েছি বালতির ওপর। চিংড়ি মাছগুলো তেলে ভেজে ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে টুকরো করে আলু কেটেছি, টমেটো, পেঁয়াজ সব টুকরো করে, আদা গ্রেট, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি।
আলুগুলো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে, আর টমেটো কুচি, পেঁয়াজ, লঙ্কা আর একটু হচ্ছে গুঁড়ো মশলা দিয়েছি, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, ফুটে গেলে নামিয়ে নেবো। চিংড়ি মাছের তরকারি একদম রেডি, নামিয়ে নেবো। এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, লাল লাল ঝাল ঝাল চিংড়ি মাছ।
চলো আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই। ভাত, ভাতের সঙ্গে বেগুন পোড়া, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রসুন। যখন বেগুনটা পুড়িয়েছি রসুনটা বেগুনের মধ্যে গুঁজে দিয়েছি, তাহলে রসুনটাও পুড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আর কি। আর টমেটোটা পুড়িয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল পরিমাণ মতো, আর তার সঙ্গে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি। আজকের এই রেসিপি। চলো খাওয়া শুরু করি। লঙ্কাগুলো প্রচুর ঝাল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দেও। বেগুন পোড়া দিয়ে অনেকটা ভাত খেয়ে নিলাম। চলো, শুভ সন্ধ্যা। এখন আমি আটা মাখতে বসে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আটা নিয়েছি আর জল দিয়ে মেখে নিচ্ছি। রাত্রে রুটি করব, রুটি খেতে গেলে তো আটা মাখতে হবে। চলো মাখা কমপ্লিট।
চলো ডিনার নিয়ে বসে পড়লাম। গরম গরম রুটি তিনটে, আর তার সঙ্গে বেগুন পোড়া দুপুরে সেটা নিয়ে নিলাম একটু গরম করে, আর কলা। এই হচ্ছে রাত্রিরের ডিনার। কারা রুটি দিয়ে বেগুন পোড়া খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো খুব ভাল লাগে গরম গরম রুটি বা ভাতের সঙ্গে বেগুন পোড়া খেতে।
তার সঙ্গে একটু কলা নিয়ে নিলাম, কাঁঠালি কলা। কলাগুলো 2-3 দিন ধরে এনেছি, 3 দিন হয়ে গেল এনেছি, কিন্তু খাওয়া হচ্ছিলো না, একটু শক্ত শক্ত ছিল, তাই জন্য খাওয়া হচ্ছিলো না। গরমকালে দেখবে কলা তাড়াতাড়ি পেকে যায়, কিন্তু শীতকালে একটু মানে কাঁচা কাঁচা মতো একটু থাকে, শক্ত এনেছিলাম। যাই হোক, চলো খাওয়া শুরু করব। আর এর মধ্যে একটা ফোন এসে গেল তো, তাই জন্য আবার কথা বলতে হচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তাছাড়া লাইভে তো দেখা হচ্ছেই 11:40-এ। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইভে তাড়াতাড়ি করে ঝটপট করে মানে লাইভ জয়েন করো। চলো খেয়ে নিই, আর তোমরাও ডিনার করে নাও। চলো লাইভে দেখা হচ্ছে। চলো টাটা, বাই।